আমরা এক ঘন্টা কাজ আমরা সারাদিনের কাজের সমান পয়সা, আর কি বলবো। আসসালামু আলাইকুম। তো আজকে ব্লক নাম্বার থ্রি। তো আজকে যে কাজটা করতে যাচ্ছি, এই যে এর কানেক্টর, ঠিক আছে, এটা হলো খারাপ, তো এটা আজকে চেঞ্জ করব। তো আমরা কাজ করতেছি সৌদি আরব তুরাব শহর থেকে। টোটালি এটা খারাপ, তো এটাকে চেঞ্জ করবো, এটাকে এটাই দেখাবো আমরা কিভাবে কাজ করি। আমার সাথে আছেন ইন্ডিয়ার একজন সবসময়, এই আর কি। তো আমরা এক হাতে কারেন্টটা বন্ধ করে নিলাম। সৌদি আরব যারা ইলেকট্রিক কাজ কাজে আসেন ভাই, অনেক ধরনের কাজে আসে। অনেকে হোম ওয়ার্লিং করেন, অনেকে মনে করেন যে রাস্তাঘাটে যে কারেন্টের কাজ আছে বা ঘরের যে বাইরে মিটার, অনেক ধরনের কাজ আছে। আমরা যেটা করি, এটা কিন্তু বাইরে ইলেকট্রিক বড় বড় বোর্ডের, আপনারা দেখছেন মনে হয় আমার আরো অনেকগুলো ভিডিও আছে, আমার পেজে গিয়ে দেখবেন যে অনেকগুলো ভিডিও আছে। ডিবি বক্স এর থেকে বড় বড় কিন্তু আপনার ডিবি বক্স আছে। আর এইগুলো লাইনটা হলো আপনার এই যে রাস্তার লাইটের, ঠিক আছে, রাস্তার লাইটগুলো যে জ্বলে এটার মাধ্যমে চলে, এটা হলো অটোমেটিক, ঠিক আছে। এই যে এটার মাধ্যমে চালু হয় রাতে, রাত হলে কিন্তু চালু হয়ে যায় কি অটোমেটিক, এটা কারণে এই কানেক্টরের মাধ্যমে চালু হয়। মূলত আজকে এটা চেঞ্জ করব। তো এটা হলো আমাদের সাথে লোক, কোম্পানিতে কাজ করে আমার সাথে। তো আর একজন আছে অন্য সাইডে কাজ করতেছে। আসলে ভাই এগুলো হলো বড় বড় ইলেকট্রিক কাজ আর কি। তো এইগুলা কাজ বাইরে যারা কাজ করে, ঘরের যারা কাজ করে, ওরা আবার এই কাজগুলা বুঝে না, ঠিক আছে। তো আমরা যেহেতু কোম্পানি এইসব ধরনের কাজ করে থাকি, তো আমরা কোম্পানি দিল সরকারি কোম্পানি, আমরা তারা আরেক তারা কন্ট্যাক্ট নেই, ওরাতে আমরা কন্ট্যাক্ট নিয়ে কাজ করি। মূল বিষয় হলো এটা। অনেকে বুঝে মানে মনে করেন যে কোম্পানি কারেন্টে কাজ করলে আবার পার্ট টাইম হিসেবে কীভাবে করে, বা পার্ট টাইমটা হলো এই সিস্টেমে আমরা থেকে আরেক তারা কন্ট্যাক্ট নেই, ওরা থেকে আমরা আবার কন্ট্যাক্ট করে কাজ করি। মূল উদ্দেশ্য এটা। আর এটা এই ডিবি বক্সটার কাজ হলো এইগুলো দেখেন, বড় বড় এই যে লাইট, একটার মধ্যে বারোটা করে লাইট, অনেক আলো বা স্টুডিয়ামের মতন ফর, একদম ফক ফকা দিনের মতন, ঠিক আছে। তো আজকে যে কাজটা করবো, এই কানেক্টরটা পুরোটাই খারাপ, এটা চেঞ্জ করব। চেঞ্জ করার পরে লাইনটা চেক দিব, তারপরে কিন্তু আমরা কাজ একদম শেষ। तो सफरमैन तुम्हारा कितना साल हुआ सऊदी अरब में? दस साल हो गया, ग्यारह साल। ও গ্যারো বছর, মানে এগারো বছর ধরে কাজ করে কি আমরা তো কোম্পানিতে। বাইরেও টুটকাট অন্য ধরনের কাজ টাজ করে, বা আমরা যে কারেন্টের কাজ টাজ ধরি তা আমরা সাথে নিয়ে আসি। ও বাইরে আবার কারেন্টের কাজ টাজ করে না, হ্যাঁ, আমরা এই কারেন্টের কাজ টাজ করি। তো এমনি মোটামুটি আলহামদুলিল্লাহ কাজ জানা আছে, ভালো কাজে জানে, দেখা দিলে সবগুলা কাজে করতে পারে আর কি। তো ভাই আমরা অনেক রিস্কের কাজ টাজ করি, আমরা জন্য দোয়া টোয়া করবেন, দোয়া করবেন আপনারা, আপনারা দোয়া করলে আমরা ভালো থাকি। প্রবাস জীবন, আর প্রবাস জীবন মানেই কষ্টের। মাগা সেম সেমে দেখো, আ जाएगा না, আয়েগা আয়েগা ইনশাল্লাহ আ গিয়া না। তো আসলে এটার আগের মাগাসটা হলো আপনার পঁচানব্বই, এটা হলো একশো। তো ভাই আপনারা আপনার জন্য দোয়া করবেন। আমরা অনেক রিস্কের কাজ করি, এমনও কাজ করি লাইন বন্ধ হইলেও বন্ধ হয় না, অনেক শর্ট, অনেক কিছু সমস্যা হয় আমাদের, ঠিক আছে। তো আপনারা দোয়া করবেন। আর যারা নতুন আসতে চান ইনশাল্লাহ আমার পেজে কন্টিনিউ ভিডিও তো হবে। আর যারা নতুন সৌদি আরবে আসবেন বা অন্যান্য দেশে আসবেন, কাজের সম্পর্কে যদি কোনো জানা থাকে আমাকে ইনবক্সে লক দেবেন, ইনশাল্লাহ আমি সব বুঝিয়ে বলবো কী কী বিষয় আসলে ভালো হয়, ঠিক আছে। আর সৌদি আরবে আসলে ভাই যে কোনো একটা কাজ শিখতে হবেন। আমি প্রত্যেকটি ভিডিওতে বলি যে ভাই কাজ শিখতে আসবেন, ঠিক আছে। কাজ না শিখলে ভাই সৌদি আরবে কোনো দামে নেই। কাজ পাইবেন অন্য কাজ ভাই প্রচুর পরিশ্রম কাজের। এই রৌদ্র, আমরা রৌদ্রের মধ্যে কাজ করলে ভাই একটা মজা আছে যে কাজ জানা আছে, অল্প কামে আমরা পয়সাটা বেশি কামাতে পারি, এটি আলহামদুলিল্লাহ। রৌদ্র ভাই আছে, তারপরে অন্য অন্য কাজ আপনারা যদি আসেন কাজ না জানা থাকলে সারাদিন কাজ করতে হবে ভাই, সারাদিন। আমরা এক ঘন্টা কাজ আমরা সারাদিনের কাজের সমান পয়সা, আর কি বলবো বাকিটা বললাম না। তো আমাদের কাজ অলরেডি করতেছে সবসময়। কেবল গেছে না মালুম না কোন ছেলে কোন কেটা কেবল।
হুম হুম लगा।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি, আমরা যেন ভালো থাকেন। আমরা ভালো থাকলে পরিবার ভালো থাকে, বা পরিবার ভালো থাকলে আমরা ভালো থাকি। এটি জীবন ভাই, পরিবারে কোনো কিছু হইলে আমরা তো খারাপ লাগার এই কথা, এটা তো আপনারা বুঝেন। বা আমরা যদি অসুস্থ থাকি বাড়িতে টাকা নিতে পারলে বাড়িতে তারও মন খারাপ, বা বাড়িতে তারও অসুস্থ বলতেই পারেন। এটাই তো, সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সালামু আলাইকুম।